এই আলো এই মেঘ, এই নামলো বৃষ্টি, শনশনে হাওয়ায় কনকনে ঠান্ডায়, এখনো আগের মতো মায়াবী এই শৈল শহর darjeeling. পাহাড়ের গায়ে পাইন গাছের সাম্রাজ্য, তারই বুক বেঁধে সাদা কালো মেঘ জমেছে সবুজে মিশে, তার রূপে মুগ্ধ না হয়ে উপায় বাকি। হ্যাঁ সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি শৈলরানীর darjeeling এর শোভা উপভোগ করতে। ওই যে দেখতে পাচ্ছেন সূর্য টাওয়ারের মতো, এর নাম Peace Pagoda. Darjeeling peace pagoda প্যাগোডাদের মধ্যে এক, যা বিশ্ব ও শান্তির সন্ধানে তাদেরকে একত্রিত করার জন্য সকল জাতি ও ধর্মের লোকদের একত্রিত করতে সাহায্য করার জন্য ডিজাইন করা হয়েছে। এটি ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের darjeeling শহরে অবস্থিত। এটি 1992 সালে 1 নভেম্বরে উদ্বোধন করা হয়েছিল। এখানে মৈত্রের সহ 4টি বুদ্ধের অবতার রয়েছে। এই প্যাগোডার উচ্চতা 28.5 মিটার এবং এর ব্যাস 23 মিটার। এটি darjeeling শহর থেকে 10 কিলোমিটার দূরে অবস্থিত। এটি জালা পাহাড়ে অবস্থিত। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি পৃথিবীর বিখ্যাত বৌদ্ধবিহার জাপানিজ টেম্পলে। এই টেম্পলটি বৌদ্ধদের উপাসনা কেন্দ্র। এখানে প্রতি বছরে অনেক পর্যটক আসে এই টেম্পলটি দেখতে। আপনাদের এই টেম্পলটি ঘুরে ঘুরে দেখাই। এই ভবনটি ক্লাসিক জাপানি শৈলীর উপস্থাপনা করে। এই চমকপ্রদ সাদা বিল্ডিং দর্শনার্থীদের একটি নির্মল এবং একটি শান্ত অভ্যাস প্রদান করে, যেখানে তারা ধ্যান করতে পারে এবং অভ্যন্তরীণ শান্তির সন্ধান করতে পারে। এটি হচ্ছে জাপানিজ টেম্পলের মূল প্রবেশপথ। এই মন্দিরটি নিনপনজান মায়াহজি বৌদ্ধ মন্দির নামে পরিচিত। এই মন্দিরটি 1972 সালে নির্মিত হয়েছিল। darjeeling শহর থেকে 10 মিনিটের দূরে জালা পাহাড়ের উপরে অবস্থিত।
এটি হলো জাপানিজ টেম্পল। এখন দাঁড়িয়ে আছি জাপানিজ টেম্পলের মূল কক্ষে। বৌদ্ধ ধর্মীয় লোকজন এখানে এসে উপাসনা করে। এখানে ভগবান বুদ্ধের বিভিন্ন অবতারকে চিত্রিত করে পলিশ করা হয়েছে সোনালী রঙে এবং দেওয়ালের সঙ্গে লাগানো রয়েছে বিভিন্ন ধরনের ভাস্কর্য। দার্জিলিং এর দর্শনীয় স্থানের মধ্যে এটি একটি। দার্জিলিং এর ঘুরতে আসা পর্যটকরা এখানে এই টেম্পলটি উপভোগ করে। এই মন্দিরটি জাপানের ডক্টর এম খার তৈরি করেছিল। আজকে আমাদের দার্জিলিং ভিজিটের সঙ্গী হয়েছে এই গাড়িটা। এই গাড়ি করেই আমরা পুরো দার্জিলিং ঘুরে বেড়াবো এবং দেখাবো দার্জিলিং এর অপরূপ সৌন্দর্য। আমরা গাড়িতে চেপে যাচ্ছি ঘুম মনেস্ট্রির দিকে। এই ঘুম মঠটি একটি বৌদ্ধ মঠ। এই ঘুম মনেস্ট্রিটি পশ্চিমবঙ্গের দার্জিলিং জেলার ঘুম শহরে অবস্থিত। এটি সমুদ্র পৃষ্ঠ থেকে ৮,০০০ ফুট উচ্চতায় অবস্থিত। এটি ঘুম শহরের তিনটি মঠের মধ্যে বৃহত্তম। আমরা এখন দাঁড়িয়ে আছি ঘুম মনেস্ট্রির সামনে। দার্জিলিং এর দর্শনীয় স্থানের মধ্যে এটি একটি। ঘুম মনেস্ট্রি স্থানীয়দের কাছে গা চাউলিন মঠ নামে পরিচিত। এটি তিব্বতীয় বৌদ্ধ ধর্মের অন্যতম শাখা হচ্ছে গেলু। এই গেলুক শাখা বৌদ্ধ ধর্মীয় লোকদের একটি পবিত্র স্থান হলো এই ঘুম মনেস্ট্রি। এটি হচ্ছে ঘুম মনেস্ট্রির প্রবেশ পথ। এই মনেস্ট্রির ভিতরে মৈত্রেয় বুদ্ধের একটি ১৫ ফুট লম্বা মূর্তি আছে। এছাড়া বুদ্ধের শিষ্য চেনরেজি এবং চেঙ্গাপার ছবিও আছে। প্রবেশ মুখেই দেখতে পারবেন এরকম একটি দোকান, এখানে কেনাকাটাও করতে পারবেন। ঘুম মনেস্ট্রিতে প্রবেশ করার আগে রেল লাইনের পাশে পসরা সাজিয়ে বসে আছে স্থানীয় মহিলাদের শীতবস্ত্র বিক্রির এক মহাসমাহার। মাঝে মাঝে এই ঘুম শহরটি যেন কুয়াশার চাদরে ঢাকা পড়ে যাচ্ছে। দার্জিলিং এর মোমো না খেলে যেন দার্জিলিং ভ্রমণের পূর্ণতাই পায় না। মোমো তৈরির কৌশলটা সুন্দরভাবে রপ্ত করেছেন এখানকার মহিলারা, তাই তারা নিপুণ হাতের বানাচ্ছে এসব মোমো।
ঘুম মনেস্ট্রি থেকে আমরা রওনা দিয়েছি রক গার্ডেনের দিকে। ঘুম স্টেশনের পূর্বে ডান দিকে মোড় নিলে রক গার্ডেন যাওয়ার রাস্তা। এই রাস্তাটি আঁকাবাঁকা তীক্ষ্ণ মোড় দিয়ে রক গার্ডেনে পৌঁছায়। রাস্তাটি এই উপত্যকায় খুব দ্রুত নেমেছে। পুরো রাস্তা জুড়েই অনেকগুলো ঝুঁকিপূর্ণ মোড় পড়বে এবং রাস্তার দুপাশে প্রকৃতি যে এক অপরূপ রূপে সেজেছে তা সত্যি অনেক মনোমুগ্ধকর। রাস্তার দুপাশে চা বাগানও দেখতে পারবেন। এই রক গার্ডেনটি গোর্খা পার্বত্য কাউন্সিল দ্বারা নির্মিত। এই রক গার্ডেনটি প্রচলিত অর্থে এক নয়, একটি প্রাকৃতিক জলপ্রপাতকে ঘিরে একটি বহুস্তরের পিকনিক মাঠ। এখানে একটি ছোট্ট লেকও রয়েছে। এই উদ্যানটি পাথরের উপর দিয়ে পাহাড়ি ঝর্ণার একটি সুন্দর দৃশ্য উপস্থাপনা করে। এখানে রয়েছে ফুলের বাগান এবং ভিন্ন স্তরে বসার জায়গাও রয়েছে। আমরা এই মুহূর্তে আছি দার্জিলিং এর রক গার্ডেনে। এই রক গার্ডেনটি দার্জিলিং থেকে 10 কিলোমিটার দূরে অবস্থিত। আঁকা বাঁকা পথ পেরিয়ে এই রক গার্ডেনে আসতে হয়। এই রক গার্ডেনে দেখা মিলবে অসংখ্য ঝর্ণা। ঝর্ণাতে মন চায় যেন হারিয়ে যায়। ঝর্ণা, তুমি এত অপরূপ সুন্দর কেন? আমরা তখনই তারুণ্য এবং জীবনের শক্তি অনুভব করি যখন আমরা ঝর্ণার কাছাকাছি কোথাও ঘুরতে যাই। ঝর্ণা যে আমার বড্ড প্রিয়, আমার খুব পছন্দের জিনিস, কারণ ঝর্ণার আবেশে যে আমার মন খারাপ দূর হয়। ঝর্ণা কাঁদলে পুরো প্রকৃতি উজাড় করে বৃষ্টি নামায়, প্রকৃতিতে নেমে আসে এক শীতল অনুভূতি। শৈলনারী দার্জিলিং এর শোভা উপভোগ করতে দল বাঁধতেই হবে। ভেসে যেতে হবে আঁকা বাঁকা পাহাড়ি পথ ধরে, আর্দ্র গন্ধ গায়ে মেখে দেখে নিতে হবে দার্জিলিং এর রূপ। দার্জিলিং এর গর্ব হিমালয়ান মাউন্টেনারি ইনস্টিটিউট, একাধারে পর্বত আরোহীদের প্রশিক্ষণ কেন্দ্র এবং মিউজিয়াম। পর্বত আরোহীদের সব রকম সুযোগ সুবিধা আছে এখানে, তা বেশ দৃষ্টিনন্দন এবং রোমাঞ্চকর। হিমালয়ের সর্বোচ্চ চূড়ায় উঠতে চাইলে এখানে প্রশিক্ষণ নিতে হয়। এর ভিতরে একটি জিওলজিক্যাল পার্কও আছে, এর নাম Padmaja Naidu Himalayan geological park. Darjeeling mall থেকে কিছুটা দূরে এর অবস্থান। এ পার্কে রেড পান্ডা, স্নো লেপার্ড, তিব্বতীয় নেকড়ে সহ পূর্ব হিমালয়ের বহু বিলুপ্ত প্রাণীও দেখা মিলবে।
স্থানটি পর্যটকদের বিশেষ পছন্দ। এটাকে দার্জিলিং জুও বলা হয়। জুটি স্থাপন করা হয়েছিল 1958 সালে। এই জুটি দেখতে প্রতি বছর প্রায় 3 লক্ষ পর্যটক আসে। দার্জিলিং শহর থেকে কিছুটা দূরে পাহাড়ের চূড়ায় অবস্থিত এই টাইগার হিল। এই টাইগার হিলে পৌঁছাতে হলে অবশ্য অনেক ভোরে উঠতে হবে, কারণ এই স্থান থেকে সূর্যোদয় এবং কাঞ্চনজঙ্ঘার পর্বত দেখা যায়। এই যে দেখতে পাচ্ছেন কাঞ্চনজঙ্ঘা পর্বত। কাঞ্চনজঙ্ঘা শব্দটি শুনে তৎসম কাঞ্চন প্লাস ঝঙ্গা মনে হলেও আসলে নামটি সম্ভবত স্থানীয় শব্দ কাংচ্যাং ঝেঙ্গা থেকেই এসেছে, যার অর্থ তেনজিং নোরগে তার বই ম্যান অফ এভারেস্টে লিখেছেন। তিনি এটার নাম দিয়েছেন তুষারের পাঁচটি ধনদৌলত। এর পাঁচটি চূড়া রয়েছে, তাদের চারটির উচ্চতা 8450 মিটারের উপরে। এই ধনদৌলতগুলো ঈশ্বরের পাঁচটি ভান্ডারের প্রতিনিধিত্ব করে। এই ভান্ডারগুলো হলো স্বর্ণ, রূপা, রত্ন, শস্য এবং পবিত্র পুস্তক। আমরা এখন দাঁড়িয়ে আছি সেন্ট জোসেফ স্কুলের সামনে। এটি দার্জিলিং এর নর্থ পয়েন্টে অবস্থিত। চলুন আমরা এই স্কুলটি ঘুরে ঘুরে দেখাই। সেন্ট জোসেফ স্কুলটি দার্জিলিং এর জনপ্রিয়ভাবে এটি নর্থ পয়েন্ট বা এনপি হিসাবে পরিচিত, কারণ এটি নর্থ পয়েন্ট এলাকার এটি জনপ্রিয় একটি ল্যান্ডমার্ক হিসাবে কাজ করে। এটি দার্জিলিং, পশ্চিমবঙ্গ এবং ভারতের ছেলেদের জন্য একটি বেসরকারি খ্রিস্টানদের প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়। এই স্কুলের এটা 1 নম্বর গেট। এই গেট দিয়ে ভিতরে প্রবেশ করতে হয়। এই যে দেখতে পাচ্ছেন স্কুল বাস, এই স্কুল বাস করে ছাত্রছাত্রীরা আসা যাওয়া করে। এটি মূলত সেন্ট জোসেফ কলেজ নামে পরিচিত। এই প্রতিষ্ঠানটি 1988 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এটি জেসুইটদের মালিকানাধীন। এই স্কুলটি তাদের দ্বারাই পরিচালিত হয়। এই বিদ্যালয়টি 4টি বিভাগে বিভক্ত: প্রাথমিক বিভাগ, নিম্ন বিভাগ, বিভাগ এবং সিনিয়র বিভাগ। আমরা এখন দাঁড়িয়ে আছি টি গার্ডেনে। এটি দার্জিলিং এর মধ্যে অন্যতম একটি দর্শনীয় স্থান। দার্জিলিং এর চায়ের আলাদা একটি কদর আছে। দার্জিলিং এর চা মানে চায়ের কাপে প্রশান্তি। চলুন আমরা এই চা বাগানটি ঘুরে দেখাই।
darjeeling চা ভারতের পশ্চিমবঙ্গের darjeeling জেলায় উৎপাদিত একটি বিশেষ ধরনের চা। darjeeling পাহাড়ের মনোরম পরিবেশে ক্যামেলিয়ার কোমল কুঁড়ি দিয়ে উৎপাদিত হয় বিশ্ববিখ্যাত এই darjeeling চা। শৈল শহরের রানী নামে পরিচিত এই darjeeling ভারতের পশ্চিমবঙ্গে অবস্থিত। darjeeling তার ভূপ্রকৃতির সৌন্দর্য, চা ও darjeeling হিমালয়ার রেলের জন্য বিখ্যাত। দার্জিলিংয়ের জনপ্রিয়তা ব্রিটিশ রাজের সময় থেকেই বৃদ্ধি পেয়েছে, বিশেষ করে এটি যখন তাদের গ্রীষ্মকালীন রাজধানী হিসাবে গড়ে উঠেছিল। পূর্বে darjeeling ছিল প্রাচীন গোর্খা রাজধানী। পরে সিকিমের মহারাজা দার্জিলিংটা ব্রিটিশদের উপহার দেয়। darjeeling তার মনাভিরাম সৌন্দর্য এমন মনোরম জলবায়ুর কারণে ভারতের জনপ্রিয় ছুটির গন্তব্য হয়ে উঠেছে।